আসসালামু আলাইকুম, বিইউ এগ্রোর পক্ষ থেকে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অধীন ইকবাল ভুইয়া ভাইয়ের বাসায়।
কাশিয়ানি থানা, মৃধা।
অবশেষে ইকবাল মৃধা ভাইয়ের বাসায়। আহ, ভাই আসলে আমার কাছে রিসেন্টলি এক সপ্তাহ গেছিল, আমার কাছ থেকে এক মাস বয়সের মহিলা কোয়েল পাখি নিয়ে আসছে চারশো পিস। এখানে পুরুষ আছে আশিটা মতো, আর বাকিটা সব মহিলা। ভাই আসলে কানাডার ভিসা হয়ে গেছে, শখের বসে ইমার্জেন্সি চাইলো দিলাম। ভাই যে খাঁচা বানাইছে, আসলে শখের তুল্য লক্ষ টাকা বলা আছে না, ভাইয়ের মুখের থেকেই শুনি। ভাই তার ছোট ভাইরে করে দিয়ে যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, এটা জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আহ ভাইয়ের পুরো ঠিকানাটা যদি বলতেন।
আমার বাসা গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, কাশিয়ানী সদর, পোনা গ্রাম, মৃধাবাড়ি। এটা হচ্ছে আমার একটা শখের প্রজেক্ট। আমি দেশের বাইরে চলে যাব, অনেক দিন যাবত এই শখটা ছিল আমার, এই পাখি, কোয়েল পাখি, মুরগি নিয়ে। তো বিভিন্ন ইউটিউবে ঘাটাঘাটি করে একটা রেফারেন্সে আপনার লোকেশন পাইলাম। পরবর্তীতে তো আমি গেলাম আপনার কাছে বৃষ্টির ভিতরে ভেজে।
ও আপনি মনে হয় বিসমিল্লাহ এগ্রো সাইফুল ভাইয়ের, আর সাইফুল ভাইয়েরও তো এই বাসা পাশেই মুকসেদপুর।
হ্যাঁ, সাইফুল ভাইয়ের ওইখান থেকে, হ্যাঁ আমাদের পাশে মুর্শিদপুরে। তো ওইখান থেকে দেখেই পরবর্তীতে খাঁচা করলাম। এরপরে আপনার কাছে গেলাম বৃষ্টির ভিতরে ভিজে, সেই সুদূর মাগুরায়, ওইখানে যে তো আমি দেখে আসলাম আপনার ওইখানে, ভালো লাগলো। আমি তো ওই দিনই পাখি নিয়ে আসবো, আপনার ডিমের পাখি ছিল, তো আপনি কোনো কারণে দিতে রাজি ছিলেন না, আমিও কষ্ট দেইনি আপনাকে।
হ্যাঁ,
পরবর্তীতে এইগুলা আজকে ডেলিভারি দিয়ে গেলেন এবং পাখিগুলো খুবই সুন্দর। বাকিটা দেখা যাক, দোয়া করবেন।
ভাইয়ের জন্য দোয়া করবেন সকলে, আল্লাহ যেন তার ব্যবসায় বারাকা দান করে, এই প্রজেক্ট থেকে সফলতা অর্জন করতে পারে।
মরে গেছে।
এই যে পাখি অনেক জার্নি করছে, তারপরেও সুস্থ সবল আছে, দুটো একটা পাখি দুর্বল। যারা একদিন থেকে শুরু করে যে কোনো বয়সের জাপানি কোয়েল পাখি খুঁজছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা নিজস্ব ডিলার এবং এজেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।